যুবিনকে মেরে উচিত শিক্ষা দিল স্বয়মের বাবা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সাক্ষী মুখার্জি ফিরে এসে যুবিনকে জড়িয়ে ধরে আর বলে, আমি সব কিছু থেকে বঞ্চিত হতে পারি, কিন্তু আমার সন্তানের সুখ থেকে বঞ্চিত হতে আমি পারবো না। এই বলেই সন্তানকে জড়িয়ে ধরে। তার মধ্যেই দেখা যায় জুবিন ভাবে তাকে সহ্যই করতে পারে না, বিশেষ করে সাক্ষীকে একদমই সহ্য হয় না জুবিনের। কিন্তু সাক্ষী বারবার করেই নিজের ছেলেকে জড়িয়ে ধরতে চায়। এদিকে জুবিনের বোন এসে বলে, আজকে দুই মা তাদের দুই সন্তানকে ফিরে পেয়েছে। যশোজিৎ বলে, কার কে? তখনই বলে, কেন, রাজরানী মুখার্জি, সেও তো ফিরে পেয়েছে। এদিকে রাজরানী মুখার্জি স্বয়মের বাড়িতে গিয়ে জামাকাপড় কাচতে শুরু করে দেয়। স্বয়ম তখন বলে, আরে কি করছেনটা কি আপনি? এসব ছাড়ুন, এসব আপনাকে মানায় না, এসব আপনি বাদ দিন। তখন রাজরানী মুখার্জি বলে, কেন এসব বাদ দেবো কেন? এসব তো আমারই করার কথা ছিল। এরপরেই স্বয়মের বাবার জন্য চা বসিয়েছে। স্বয়ম তখন বলে, আপনি এই চা খাবেন? এরপর চায়ের কাপ নিয়ে নিজেও খেতে শুরু করে আর স্বয়মের বাবাকেও দেয়। তখনই স্বয়ম বলে, আপনার তো দামি দামি চা পাতা আছে, আর আপনি কি না এসব দামি চা পাতা ছেড়ে এখন সস্তা চা পাতা খাচ্ছেন? ভাবতেও কেমন যেন অবাক লাগে। স্বয়ম তখন এই কথাগুলো বললে রাজরানী মুখার্জি বলে, জানো তো স্বয়ম, আমি বড়লোক নই, আমি তোমাদের থেকেও গরিব। যেই মা তার সন্তানকে কাছে পায় না, সে তো প্রকৃত অর্থে গরিবই, তাই না? আসলে আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমি জানি তোমার সাথে অনেক বড় অন্যায় হয়েছে। আচ্ছা স্বয়ম, তুমি কি চাও আমাকে বলো তো? তুমি যা চাইবে আমি সেটা তোমাকে দেওয়ার চেষ্টা করব। শুধু তুমি বলো কি চাও। স্বয়ম কি বলবে বুঝে উঠতে পারছে না। এর মধ্যেই বাড়িতে চলে এসেছে কাজল আর বলে, আপনার ছেলেকে যদি আপনি সত্যি ভালোবাসেন আর ওকে যদি কিছু দিতে চান, তাহলে জুই হবে ওর জীবনের বেস্ট উপহার, আমি যতটুকু জানি। তখন রাজরানী মুখার্জি বলে, কি বলছেনটা কি? তখন ডিএসপি কাজল বলে, আমি একদম ঠিক কথাই বলেছি। আগামী 16ই জানুয়ারি ইউভিনের সাথে বিয়ে হতে চলেছে জুইয়ের, কিন্তু জুইকে পাগলের মতন ভালোবাসে স্বয়ং। যদি আপনি আপনার ছেলের সুখটা দেখতে চান, অবশ্যই জুইয়ের সাথেই ওর বিয়ের ব্যবস্থা করুন। আর শোনো স্বয়ং, আমি এখানে এসেছি একটা কারণে, আমার তোমার স্টেটমেন্ট চাই। সেদিনে সেই সব ঘটনার জন্য আমার স্টেটমেন্টটা নেওয়াটা খুব জরুরি।
এরপরই রাজরানী মুখার্জি বলে, জুইয়ের সাথে স্বয়মের বিয়ে দিলে স্বয়ম যদি খুশি হয় তাহলে আমি সেই কাজটাই করব। এরপরেই কাজল বলে, আমি জানি তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসো, মাঝখানে ইউভিন ঢুকে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিতে চাইছে, কিন্তু সেটা হবে না। আমি সবসময় সত্যের পক্ষে আছি আর তোমাদের সাথে আছি। একটা কথা মনে রাখবে যে সব সময় তুমি আমাকে তোমার কাজে পাবে। এই বলেই কাজল চলে যাচ্ছিল। আর তখনই স্বয়মের বাবা বলে, দাঁড়ান ম্যাডাম, আমি আমার ছেলেকে সব কিছু দেওয়ার চেষ্টা করেছি, জানি আমি গরিব, কিন্তু আমি চেষ্টা করব জুইকে ওকে দেওয়ার। এর মধ্যেই ম্যাডাম তো চলে যান। যশোজিৎ ফোন করেছে রাজরানীকে আর বলে, কি ব্যাপার, পুরনো বরকে পেয়ে আবার কি সম্পর্কটা মাখো মাখো হলো নাকি? তা কি করছো পুরনো বরের জন্য, প্রেমটা বেড়ে গেছে? রাজরানী বলে, মুখ সামলে কথা বলো, তুমি ভুলে যাচ্ছ যে তুমি কার সাথে কথা বলছো, একদম এই কাজটা করো না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। যশোজিৎ বলে, কেন করব না কেন, অবশ্যই করব। আর শোনো, আগামী 16ই জানুয়ারি আমার ছেলে ইউভিনের সাথে জুইয়ের বিয়ে আছে, তোমরা কিন্তু সপরিবারে অবশ্যই এসো। আর তোমার বরকে ফোনটা দাও, আমি একটু তোমার বরের সাথে কথা বলি। এরপরেই স্বয়মের বাবার সাথে কথা বলতে থাকে যশোজিৎ মুখার্জি আর বলে, আপনারা তো সেরকম খেতে টেতে পান না, তো আমার ছেলের বৌভাত 16ই জানুয়ারিতে বিয়ে, 18ই জানুয়ারিতে ওর বৌভাত, বিয়েতে আর বৌভাতে কিন্তু আপনারা অবশ্যই আসবেন, জুইয়ের সাথে আমার ছেলের বিয়ে হচ্ছে। এরপরে স্বয়মের বাবা বলে, জুইকে আমার ছেলে ভালোবাসে, স্বয়ম যখন যেটা চেয়েছে আমি ওকে সেটা দেওয়ার চেষ্টা করেছি, আমি ওকে ওর মায়ের অভাব কোনোদিনও বুঝতে দেইনি, তাই স্বয়ম যদি জুইকে চায় জুইকে ওই বিয়ে করবে। আর এটা শোনার পরে চমকে যায় যশোজিৎ, ফোনটা কেটে দেয়। ভূমিকা তখন বলে, কি হয়েছে? যশোজিৎ বলে, ওই লোকটা আমাকে থ্রেট করছে যে স্বয়মের সাথে নাকি জুইয়ের বিয়ে দেবে, আমিও দেখবো সেটা কি করে হয়। এরপর সাক্ষীকে ভূমিকা বলে, সাক্ষী তুমি তোমার ছেলেকে বিয়ে দেবে ওই জুইয়ের সাথে, এটাই হবে ওর সবথেকে বড় পাওয়া। তখন সাক্ষী ফোন করেছে জুইয়ের ঠাম্মিকে। এরপরেই ঠাম্মি ফোন ধরে আর বলে, কাকে চাই? সাক্ষী তখন বলে, আমার জুইয়ের সাথে একটু কথা ছিল, ওকে দেবেন ফোনটা? এরপর জুইকে ফোনটা দেয়। সাক্ষী তখন বলে, আমি ইউভিনের মা বলছি, রাজরানী মুখার্জি নই, সাক্ষী মুখার্জি। আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে, আমি দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়েটা দেব।
এটার জন্যই ফোন করেছিলাম। এরপর ফোন কেটে দেয়। জুই তখন ঠাম্মিকে সবটা বলে দেয়। ঠাম্মি তখন বলে, আরে তুই চিন্তা করিস না, ভানুমতির খেল তো তুই দেখিসনি, এইবার দেখবি কি হয়, একদম চিন্তা করবি না। অন্যদিকে দেখা যায় সাক্ষী ইউভিনকে কাছে টানতে চায়, কিন্তু ইউভিন কিছুতেই তার মায়ের সাথে থাকতে চায় না। তখন ইউভিনের কাকাই বলে, তুই যদি এখন সাক্ষী মুখার্জির সাথে না থাকিস তাহলে কিন্তু বিপদে পড়বি। যতক্ষণ না জুইয়ের সাথে বিয়েটা হচ্ছে ততক্ষণ তোকে এই নাটকটা চালিয়ে যেতে হবে। এর মধ্যেই ভূমিকা ফোনে কথা বলতে থাকে কাজলের সাথে ডিএসপি, আর বলে, 16ই জানুয়ারি তো বিয়ে হতে চলেছে ইউভিনের সাথে জুইয়ের, আপনি কিন্তু অবশ্যই আসবেন। তখন ডিএসপি বলে, শুনুন, এই বিয়েটা হবে না, এই বিয়েটা আমি হতে দেব না। ওরা দুজনা দুজনকে ভালোবাসে, স্বয়মের সাথেই জুইয়ের বিয়েটা হবে। আর এত তাড়াহুড়ো কিসের, ওরা তো সবে স্কুল পাস দিচ্ছে, এখনও ওদের লম্বা একটা ভবিষ্যৎ আছে। তখন ভূমিকা বলে, যশোজিৎ মুখার্জির ছেলে জীবনে যা চেয়েছে তাই পেয়েছে, যখন গাড়ি চেয়েছে গাড়ি পেয়েছে, বাড়ি চাইলে বাড়ি পেয়েছে, জুইকে চায় তাই জুইকে ওকে দিতেই হবে। তখন ডিএসপি বলে, আপনারা যেটা করছেন সেটাকে অন্যায় করা বলে। আপনি কি করে ভাবলেন যে আপনি অন্যায় করবেন আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখব? সেটা কখনো হবে না, এই বিয়ে আমরা হতে দেব না। এরপরেই ফোনটা কেটে দেয়। তখন সাক্ষীকে বারবার করে ভূমিকা এটা বলতে থাকে, তোমার ছেলের বিয়ে কিন্তু তোমাকে দাঁড়িয়ে থেকেই দিতে হবে। সাক্ষী তখন বলে, অবশ্যই দেব, অবশ্যই দেব, এই বিয়েটা হবেই। অন্যদিকে ইউভিন চলে যায় স্বয়মের বাড়িতে আর স্বয়ংকে মারধর দিতে শুরু করে। রাজরানী মুখার্জি আটকানোর চেষ্টা করলেও পারে না। তখনই স্বয়মের বাবা এসে ঠাস করে একটা চড় মারে ইউভিনকে আর বলে, আপনার সাহস হলো কি করে আমাকে চড় মারার? স্বয়ং তখন বলে, উনি হলেন আমার বাবা, তাই যা করেছে বেশ করেছে।